আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বাঁশের খাঁচা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সালাম এবং অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। স্ক্রিনে যে সব মুরগি দেখতেছেন এগুলো হচ্ছে লেয়ার মুরগি। তো আমরা মূলত আছি যে বাঁশ দিয়ে তৈরি, যে স্ক্রিনে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে লেয়ার মুরগির খাঁচা, সবগুলো বাঁশ দিয়ে। তো আমি আপনাদের সবগুলো একে একে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা কীরকম। তো আমরা এই যে উপরেরটা দেখতেছেন এটা হলো পানির পাত্র, নিচেরটা হচ্ছে খাদ্যের পাত্র। দেখেন, তো আমরা মানে নতুন করে মুরগি উঠাইছি, তো এই কারণে খাদ্য পানি খুব কম খাচ্ছে। দেখেন কেন হচ্ছে তিনটা সারি, সেম লোহার খাঁচা যেরকম বাঁশের খাঁচাও সেই একই রকম। তো অনেকে ভিডিও অনেক ছেড়েছি, তো আমি সেটিংয়ের ভিডিও খুব কম, এই কারণে ভাইরা আমাকে উদ্দেশ্য করে বলে যে ভাই আপনি আসলে আমরা আপনার ভিডিওটা দেখতে চাই আরও, তো এই কারণে নতুন করে নতুন ভিডিও ছাড়া। যদি কোনো ভাই বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করে নিতে চায় তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের বাঁশের খাঁচা হচ্ছে, আপনি যে কোনো মাপেই বানাই নেন, আমরা সব একই মাপের ভিন্ন ভিন্ন মাপে এবং ভিন্ন ভিন্নভাবে খাঁচা সেটিং করতে পারি এবং খুব দক্ষ এবং অভিজ্ঞত কারিগর দিয়ে কাজ করে থাকি, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন। এবং পাশাপাশি আমরা অর্ডার নিয়ে ওই সব কাজ করে থাকি। যদি সব কিছুই কন্ট্যাক্ট দেয় আমাদের, আমরা সেটাও কাজ করতেছি। এগুলো হচ্ছে সবগুলো আমাদের কন্ট্যাক্টের কাজ, আমরা সব কিছু একদম কন্ট্যাক্ট নিয়েছি। খাঁচা, বাঁশ, শুধু পানির পাত্র এবং খাদ্যের পাত্র ওনার, এবং খাঁচা সেটিং করতে যেসব জিনিস লাগে সব কিছুই আমাদের। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো এখানে আমরা আমাদের জেলা হচ্ছে গাইবান্ধা জেলা, রংপুর বিভাগ। দেখেন একে একে সবগুলো দেখাচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও অভিনন্দন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।